আসসালামু আলাইকুম। মাদারীপুরে বসবাসকারী বিউটিশিয়ান ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী সোনিয়া আক্তার, তার আইডি নাম্বার 129035। তার বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, তবে সুন্দরী আমাদের পাত্রী। রক্তের গ্রুপ এ পজিটিভ। অষ্টম শ্রেণী পর্যন্ত আমাদের পাত্রী পড়াশোনা করেছেন। তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। আমাদের পাত্রী পেশাগতভাবে তিনি একজন বিউটিশিয়ান। আমাদের পাত্রীর বর্তমান এবং স্থায়ী ঠিকানা মাদারীপুরে। তার পরিবারে তিনটি ভাই এবং দুটি বোন রয়েছেন। তারা সকলেই বিবাহিত। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসন মেনে চলেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 30 থেকে 45-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 3 থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্র আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো ভালো পেশাজীবী পাত্র আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করবেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করছেন বিয়ের জন্য, তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের মাদারীপুরের পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।